ভাবছি মনটি অন বাজে এলবো আমার গন্টি ও দে আমার জান বাঁচানি ফরস রে। আশেপাশে তো কেউ নাই গা নাকি, দেখে লই বালা মতো। যদি কেউ তা হে উপায় আর নাই বাইন্দা বাড়িব, এই গ্রামের লোক বালা না।
প্রেমিক পুরুষ আয়াছে না, আমার হালিটা খালি প্রত্যেকদিন ডিস্টার্ব করস, আজকে তোরে বুঝাইতাছি।
মনটি মনে হয় বাসাত আছে, আমার কথায় উত্তর দিতাছে।
মাহুয়ার তুই কারো, তুই আমার শালিটারে প্রতিদিন ডিস্টার্ব করস না, তোরে বুঝাইতাছি কারো।
ভাবছি মনটি অন বাজে এলবো আমার গন্টি ও দে আমার জান বাঁচানি ফরস রে।